এ এক এমন জায়গা যেখানে অবিরাম গতিতে ঝর্ণা বয়ে চলে। গাড়ি কোনো এক অদৃশ্য ম্যাগনেটিক ফিল্ডের টানে ঢালের অপোজিটে যায়, কিংবা মাটি লাফালে অনেকটা অংশ কেঁপে ওঠে। তার সঙ্গে বুদ্ধর প্রাচীন মূর্তি, অনেকগুলো মনেস্ট্রি ঘুরে দেখার মতো অনেক কিছু রয়েছে এই মেনপাটে। তাই আসুন দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত। মেনপাটে দ্বিতীয় দিন সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে গেলাম।
দ্বিতীয় দিন হোটেলের সামনে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়া আজকের যে সমস্ত সাইট সিনগুলো রয়েছে তা দেখার জন্য। তিব্বতী ছোঁয়া কিন্তু গোটা হোটেল জুড়ে। যেহেতু 1962-এ চীন যখন তিব্বত আক্রমণ করে সেই সময় অনেক তিব্বতীরা ভারতে আশ্রয় নিতে চলে এসেছিল। এখনকার তাদেরই জেনারেশন এখানে হোটেল ব্যবসা থেকে শুরু করে গোটা মেনপাট জুড়ে কিন্তু রয়েছে। তাই তাদেরকে দেখা, তাদের কালচার দেখা, তাদের খাবার টেস্ট করা, সব কিছু মিলিয়ে ভালোই কাটছে। আর দ্বিতীয় দিনে সেই মনেস্ট্রি দেখতে যাওয়ার পালা রয়েছে। ব্যাগ ট্যাগ সব প্যাকিং করা চলছে, আর এইখানে সেলফি তোলা চলছে। এই আমাদের হোটেল। তো মেন পার্টে এক রাত্রের জন্য আসা, তারপর সবাইকে বিদায় জানিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি বাকি স্পটগুলো দেখতে দেখতে।
ব্রেকফাস্টের পরেই আমরা বেরিয়ে পড়লাম মেনপাটের মূল যে সমস্ত আকর্ষণ রয়েছে তা ঘুরে দেখার জন্য। গতকাল আমরা শুধু জার্নি করেছি আর রাস্তায় দুটো স্পট দেখেছি, যা রয়েছে এই সিরিজের প্রথম পর্বে। আর আজকের দ্বিতীয় তথা শেষ পর্বে আমরা দেখব মেনপাটের সমস্ত ট্যুরিস্ট পয়েন্টগুলো। এখন আমরা চলেছি তিব্বতীদের একটি কলোনির মধ্য দিয়ে। দুপাশে বুদ্ধদেবের মন্ত্রলেখা পতাকা উড়ছে এবং তাদের মতো করে তারা নিজেদের পাড়াটাকে সাজিয়ে তুলেছে। সুন্দর একটি মনেস্ট্রি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের প্রথম পয়েন্ট, সেই যে মনেস্ট্রিটা দেখার জন্য আমরা পৌঁছে গেলাম তার গেটে।
বুদ্ধিস্ট বিভিন্ন মন্ত্র যা কিনা এখানে লাগানো থাকে এবং সেটার মাধ্যমে যে একটা ধর্মীয় আচরণ যে কোনো মনাস্ট্রিতে গেলেই আমরা পাই। তো এবারই ছত্তিশগড়ের মেন পার্টে এসে সেই রকম মনেস্ট্রি দেখা বা সিকিমের বা লাদাখের মনেস্ট্রি দেখা সমস্ত যে স্মৃতি তা কিন্তু ঘুরে ফিরে আসছে।
ক্লোজ করে এগিয়ে সামনে এগিয়ে। বুদ্ধিস্ট মন্ত্র লেখা থাকে এই সমস্ত, এই যে যন্ত্রটা তার মধ্যে। যে কোনো মনেস্ট্রিতে এলে এত সুন্দর পরিবেশ, চারদিকে বিভিন্ন রঙের পতাকা, তার মধ্যে বৌদ্ধিক যে মন্ত্রগুলো লেখা থাকা, এই সমস্ত দেখতে কিন্তু সত্যি দারুণ লাগে। যে কোনো পাহাড়ি এলাকায় এলে যেখানে মনেস্ট্রি রয়েছে, সিকিম বলুন কিংবা আমরা যদি এই যে মেন পার্টে এসেছি যে মেন পার্ট বলুন, কিংবা লাদাখ, দার্জিলিংয়েও কিছু কিছু জায়গায়, সব মিলিয়ে পরিবেশটা কিন্তু অসাধারণ লাগে, শান্ত আর মন ভালো হয়ে যাওয়ার মতো।
মনেস্ট্রিতে ঢুকেই প্রথমেই চোখে পড়ল দলাই লামার মূর্তি এবং ভেতরটা যথারীতি অসাধারণ। বুদ্ধদেবের বিভিন্ন রূপ এবং তাদের ধর্মীয় বিশ্বাসের বিভিন্ন উপকরণ ছড়িয়ে রয়েছে গোটা মনেস্ট্রি জুড়ে। যে কোনো মনেস্ট্রিতে এলেই এত কালারফুল চারিদিকটা লাগে, সত্যি মন ভালো হয়ে যায়।
বুদ্ধিস্ট মনেস্ট্রিতে এলে এই যে পরিবেশ, এই যে শান্ত, যে চারদিক একদম চুপচাপ, সত্যি মন ভালো করে দেওয়ার মতো। আর সমস্ত মনেস্ট্রিতেই যেমন থাকে, আমরা ভেতরে গিয়েও দেখলাম যে দলাই লামার মূর্তি রয়েছে, তার সাথে বুদ্ধদেবের মূর্তি, তার বিভিন্ন রূপ রয়েছে। সব কিছু মিলে এই যে মেন পার্ট, ছত্তিশগড়ের যে মেন পার্টে আমরা এসেছি, এখানে 1962-তে যখন চীন তিব্বতে আক্রমণ করেছিল, তখন অনেক তিব্বতীরা তিব্বত থেকে ভারতে আশ্রয় নিয়েছিল। তাদের পুরো কলোনি এখানে রয়েছে। তো এখানে এলে তাদের যে বংশধর অর্থাৎ তিব্বতীদের আপনারা দেখতে পাবেন এবং তাদের তৈরি করা এই সমস্ত মনেস্ট্রিগুলো কিন্তু এখানে ঘুরে দেখার একটা দারুণ জায়গা।
প্রথম মনেস্ট্রিটা দেখেই আমরা এগিয়ে চললাম এর পরবর্তী যে মনেস্ট্রি রয়েছে তা দেখার জন্য। তিব্বতীরা ভারতে আসার পর এই জায়গায় আশ্রয় নেয় এবং তারা তাদের মতো করে পুরো এলাকাটাকে গড়ে তোলে। ওই উঁচু পাহাড়ের উপরে একটি সুন্দর মনেস্ট্রি আছে। আমাদের গাড়ি ধীরে ধীরে দুদিকে এত কালারফুল ধর্মীয় মন্ত্রলেখা পতাকার মধ্য দিয়ে এগিয়ে চলল। যে কোনো পাহাড়ি এলাকায় এলে তা দার্জিলিং হোক, সিকিম কিংবা লাদাখ, চোখে পড়বে কিন্তু এই ধরনের পতাকা।
6 সেপ্টেম্বর শনিবারের সকালটা আমরা বেরিয়ে পড়লাম মেনপাটের সাইট সিনের জন্য। আর এখানে একটা মনেস্ট্রি দেখার পর আবার আরেকটি মনেস্ট্রির সামনে চলে এসেছি। অসাধারণ সাজানো সবকিছু, নীল আকাশ আর তার উপর সাজানো গোছানো একটা মনেস্ট্রি, চারিদিকে বিভিন্ন রকম রঙের খেলা।
আগের মনেস্ট্রিটা সুন্দর ছিল, কিন্তু এটা আরও সুন্দর, আরও বড়, অনেকটা বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে এর কারুকার্য। মনেস্ট্রির একেবারে ভেতরে আপনাদের সবাইকে নিয়ে প্রবেশ করছি, আর সামনেই রয়েছে গৌতম বুদ্ধের মূর্তি। অসাধারণ সুন্দর, চারদিকটা দেখছেন কত কালারফুল। আর একেবারে সেই বুদ্ধের মূর্তির সামনে আমরা এগিয়ে গেলাম।
যে কোনো মনেস্ট্রিতে এলে এত সুন্দর কারুকার্য এবং বিভিন্ন ধর্মীয় জিনিসপত্র যেভাবে সাজানো থাকে, সেটা সিকিমের মনেস্ট্রিগুলোর থেকেও আমার কিন্তু লাদাখের মনেস্ট্রিগুলোর কথা বেশি মনে পড়েছে, কারণ ঠিক এই রকমই অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, হাতের কাজ কিন্তু দেখেছিলাম, তার ভিডিওতে আছে। আর আজকে এখানে এসে কিন্তু সেই যে স্মৃতি বারবার ফিরে ফিরে আসছে, বুদ্ধের বিভিন্ন রূপ, তার সাথে মনেস্ট্রির এই অসাধারণ পরিবেশ। হ্যাঁ, দেখে নাও।
মেনপাটে আসার পর আমরা অলরেডি একটা মনেস্ট্রি দেখেছি, সেটা কিন্তু আয়তনের তুলনায় এটার থেকে অনেকটাই ছোট। আর আরও যখন আমরা এগিয়ে এলাম, অসাধারণ, মানে যখন আমরা দেখছি পুরো কারুকার্য, পুরোটা ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো, এত সুন্দর প্রত্যেকটা জিনিস, এত সূক্ষ্ম কারুকার্য, ভেতরে বিভিন্ন ধর্মীয় যে উপাচারের জিনিসপত্র রয়েছে তা মানে দেখার মতো। এবং এত বড় হল, সেখানে আমি যেভাবে কথা বলছি তার যে ইকো হচ্ছে, এই সব কিছু মিলিয়ে কিন্তু এই যে পরিবেশটা, সবাইকে একবার আসতেই হবে ছত্তিশগড়ের মেনপাটে।
মেনপাটে অনেকটা রাস্তা ঘুরে বেড়াতে হলেও এই রাস্তার সৌন্দর্য কিন্তু বারবার মুগ্ধ করবে। তা এই ওড়িশা থেকে ছত্তিশগড় হয়ে মেনপাটে আসার সময় হোক কিংবা এই সাইট সিনের জন্য বেরোনো, ঠান্ডা ওয়েদার, চারিদিকে পাহাড়ি অঞ্চল এবং গাছপালা জঙ্গলে ঘেরা দারুণ দারুণ রাস্তা। যদিও মাঝে মাঝে কয়েক কিলোমিটার খারাপ রাস্তা ছিল, কিন্তু পুরো জার্নিতে কনসিডার করতেই হয়। এখন আমরা এসে পৌঁছেছি জলজলি। অর্থাৎ এখানে এক বিশেষত্ব রয়েছে, আমরা যদি লাফাই ওখানে অনেকটা অংশের মাটি একসাথে কেঁপে ওঠে, যা সাধারণ মাটিতে হয় না। লক্ষ্য করেছেন, একজন বা দুজন যে জায়গাটায় লাফাচ্ছে তার পুরো অংশটা মাটির জলটা কিন্তু কাঁপছে। এই জায়গাটা কাদা হয়েছিল, তাই আমরা বেশি এলাকা জুড়ে লাফালাফিটা করতে পারিনি, কিন্তু যেটুকু অংশ করতে পেরেছি দারুণ মজা হয়েছে।
জলটা নড়ে যায় দেখ পুরো।
ওটাতে কিছু প্রুভ হবে না, এইটাতে লাভ হয়তো যদি হয় তাহলে বুঝবো ঠিকঠাক।
করবো করবো তুই যা।
আমি যদি
লাফাও,
এই তো
ওই তো জলটা নড়ছে পুরো। ওয়াও, আমি যখন লাফাচ্ছি জলটাও কিন্তু নড়ছে, এই যে জলটা।
ওই যে ওই ইয়ে আছে।
দুটো দারুণ জায়গা দেখার পর আমরা এগিয়ে চললাম আবার পাহাড় জঙ্গলে ঘেরা রাস্তা দিয়ে। আমাদের এবারের উদ্দেশ্য আরেকটি আকর্ষণীয় জায়গা দেখা, যা কিনা উল্টা পানি নামে পরিচিত। এখানে মাধ্যাকর্ষণের বিপরীতে গাড়ি নিউট্রাল করে রেখে দিলেও গড়িয়ে যায়। কখনো গাড়িকে নিচ থেকে ওপরের দিকে গড়াতে দেখেছেন, কিংবা জলকে নিচ থেকে ওপরের দিকে যেতে? চলুন এই পর্বে আপনাদের দেখাবো সেই আকর্ষণীয় জিনিস। বিশেষ কোনো ম্যাগনেটিক ফিল্ডের আকর্ষণে এই জায়গায় এরকম অদ্ভুত ঘটনা ঘটে, আর তা দেখতেই দূর দূরান্ত থেকে ট্যুরিস্টরা ছুটে আসে। আজকের দ্বিতীয় পর্বে আমাদের মূল আকর্ষণ কিন্তু এটাই।
ম্যাগনেটিক ফিল্ডের কি অসাধারণ খেলা! আমরা গাড়িকে নিউট্রাল করে এই যে নিচু জায়গা থেকে গাড়িটা জাস্ট স্টার্ট বন্ধ করে রেখে দিলাম, দেখলাম গাড়ি উপর দিকে উঠে আসছে। আর একটা অদ্ভুত জিনিস যেটার জন্য এখানে আসা, সেই উল্টা পানি। জল কিন্তু উপর থেকে নিচের দিকে যায়, কিন্তু এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, দেখুন এই যে জলটা, এটা অনেকটা নিচে কিন্তু যাচ্ছে উপরের দিকে, জলের স্রোতটা কিন্তু উপরের দিকে। এই উল্টা পানি দেখার জন্য এখানে একটা পয়েন্ট সবাই আসে ছত্তিশগড়ের মেন পাটে। পরিষ্কার দেখা যাচ্ছে কিন্তু ওটা উপর দিক, আর সেখানে জলটা উপর দিকেই যাচ্ছে। অদ্ভুত জিনিসটা কিন্তু দেখাবো। ওই যে অত উঁচুতে ওই ছেলেরা দাঁড়িয়ে আছে অনেক উপরে, সেখানে কিন্তু যথেষ্ট হাইট, কিন্তু এখানে আমি একটা পাতা রাখলাম, এই যে স্রোত
আরে ভাই, তোমাদের হবে না, কেন হবে না? পাগল, এই তো।
যাচ্ছে, জলটা নিচ থেকে উপরে উঠছে নৌকো, আর জলের যে ঢালটা চোখের সামনে পরিষ্কার দেখা যাচ্ছে অত নিচ থেকে, ওই যে ওইদিকে দেখাও, ওখানে ও ছেলেগুলো দাঁড়িয়ে আছে অনেকটা উপরে, কিন্তু সেই অদ্ভুত ব্যাপার, আমরা নিচ থেকে এই জলটা কিন্তু যাচ্ছে উপরের দিকে। নৌকাটা ছাড়বো আস্তে করে, দিকে গেছে, চলো অন করো, রেডি? এখানে পরিষ্কার দেখা যাচ্ছে জলের ঢাল।
যাচ্ছে তো নাকি? ও সেদিকে আছে।
হ্যাঁ ভিজে গেছেন। তুমি আমার এক্সপ্লেনেশনটা বলো।
আমি এটা পড়েছি অপটিক্যাল ইলিউশন, আসলে এটা উঁচু না।
নৌকা ইয়ে করে যাবে।
অসাধারণ নৌকাটা যাচ্ছে, উপরে ঢাল, এবং আমরা দেখতে পাচ্ছি যে কি সুন্দর কাগজটা যাচ্ছে, নৌকাটা
নৌকাটা উপর দিকে চলে যাচ্ছে,
উপরে অতটা উঁচু, দূরে ওই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে সেই হাইটে।
নৌকাটা ভিজে শেষ।
ভুট্টা দোকান, বিভিন্ন রকম ফলের দোকান রয়েছে। গাড়ি স্টার্ট বন্ধ, কিন্তু গাড়ি উল্টো দিকে যাচ্ছে। ওই পাশে কিন্তু যথেষ্ট উঁচু, গাড়িটা ম্যাগনেটিক ফিল্ডের জন্য নিউট্রাল অবস্থায় ব্যাকে যাচ্ছে। অদ্ভুত জিনিস দেখলাম, গাড়িটা ব্যাকে যাচ্ছে, পুরোটাই নিউট্রাল করা আছে গাড়িটা, তা সত্ত্বেও।
জলজলি, উল্টাপানি সব দেখা শেষ। এবার আমরা এগিয়ে চলেছি আরেকটি প্রকৃতির অদ্ভুত জিনিস দেখতে। চারিদিকে ছড়িয়ে আছে অনেক কালো কালো পাথর, আর তার মধ্যেই কয়েকশো বছর ধরে পড়ে থাকা একটি সাদা পাথর, যা কিন্তু এতটাই শক্ত স্বাভাবিক আর পাঁচটা পাথরের মতো, কিন্তু তা যখন কোনো কিছু দিয়ে ঠুকে দেখা যায়, শোনা যায় তার ভেতর থেকে ধাতব শব্দ। কখনো সেটা কাঁসা, পিতল কিংবা মাটির কলসির মতো ঠন ঠন শব্দ করে। আর সেখানে একজন রয়েছে সব কিছু বুঝিয়ে দেখানোর জন্য।
ये घड़ा का आवाज है,
हाँ हाँ
क्या करूं?
বাবু
ये पीतल का आवाज है,
पिस्तौल है।
ये कांसा थाली का आवाज है।
अरे बाप रे, एकदम ठीक करो।
यहीं पे रहता हूँ मैं, लेकिन क्या करें, मेरे पति चल गया तो मेरे मन भटक गया। कान दोगे बेटा आप लोग कौन सा?
আমাদের পেছনের গাড়ি।
तब से है।
यहाँ का झाड़ू बाड़ू मैं ही करता हूँ और यहीं पे रहता
এই যে পাথর, আর এই আওয়াজ করছি, এখানে কিন্তু কোনো আওয়াজ নেই, নর্মাল পাথরের মতো।
हूँ। हीरवंश
কিন্তু এটা এইখানে আওয়াজ।
এটা কিন্তু নর্মাল পাথর।
হ্যাঁ, যখন এই ছোট পাথরটা দিয়ে এখানে আওয়াজ করছি নর্মাল, এই আওয়াজটা একেবারে স্বাভাবিক।
এ পুরো কাঁসা, পিতলের আওয়াজটা এখান থেকে, পিতলের আওয়াজটা দেখো তো।
রাজপুরী ওয়াটারফলসের সামনে এখন, আর এটাই আমাদের এই মেনপাট ট্যুরের একেবারে লাস্ট পয়েন্ট। আজকে দুদিনের যা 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 দেখলাম তার একেবারে শেষ পয়েন্ট এটা। রাজপুরী ওয়াটারফলসের সামনে এখন এই সেই নাজারা। এত দূর থেকে মানে খুব একটা সিঁড়ি ভেঙে যে ওয়াটারফলস গুলো দেখতে যেতে হয় সেরকম নয়, একদম সামনে অব্দি গাড়ি চলে আসবে। যারা পাথরে নামা ওঠা করতে অসুবিধা তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার নয়, এখানে এলে একদম গাড়ি থেকে নেমেই হেঁটেই এত সুন্দর একটা ওয়াটারফলস দেখা যাচ্ছে। এতক্ষণ আমরা যে ওয়াটারফলসের নিচ থেকে দেখছিলাম, একেবারে তার উৎস মুখে, অর্থাৎ তার যেখান থেকে উৎপত্তি হয়েছে সেই জায়গায় যাব। তার জন্য অনেকগুলো সিঁড়ি আমাদেরকে বেয়ে যেতে হবে। ওই দিকটা দেখাতে বলবো, ওই যে ওয়াটারফলসটা। আর আমাকে অনেকগুলো সিঁড়ি রয়েছে, যেতে হবে। চলুন দেখা যাক ওখানে কি আছে। রাজপুরী ওয়াটারফলসের একেবারে সামনে প্রচুর জলের ছিটে পড়ছে।
দাঁড়া না।
ওই আমাদের গাড়ি, ওইখান থেকে উঠে এত দূর এলাম। ওই যে অর্পণ ভট্টাচার্য,
দুদিন ধরে মেনপাট ঘুরে দেখার সমস্ত পয়েন্ট দেখার পর মনটা যখন ভারাক্রান্ত, তখন ট্যুরের একেবারে শেষে এই রাজপুরী ওয়াটারফলসটা দেখে নেবেন, সত্যি মন ভালো হয়ে যাবে। এত সুন্দর একটি ঝর্ণা এত উঁচু থেকে তার অবিরাম গতিতে বয়ে চলেছে। এই সব কিছু দেখে এবার আমাদের ফেরার পালা। আবার লম্বা জার্নি, আবার 200 থেকে 250 কিলোমিটার গিয়ে আমাদের পৌঁছতে হবে ট্রেন ধরতে।
Bye bye. ট্যুরটা এভাবেই শেষ হলো এবং আমাদের পুরো ট্যুরে আমরা আমাদের পাশে পেয়েছি আমাদের এই ড্রাইভার কাকুকে, যে পুরো ট্যুরটা খুব সুন্দরভাবে আমাদেরকে কোঅর্ডিনেট করেছে, সব রকম হেল্প করেছে। তো দেখা হচ্ছে এরপরে আবার নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। ততদিন অবধি এখানেই থাক।
মেনপাট যারা আসবেন আগে থেকে ট্রেন, গাড়ি, হোটেল বুক করেই আসা ভালো এবং এর বেশি কিছু জানতে হলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। রাতের আকাশের চাঁদ আর জঙ্গলের মাঝে সুন্দর রাস্তাকে সাক্ষী রেখে আমরা আমাদের বিদায়ের পথ ধরলাম, ফিরে চললাম। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো পর্বে। ভালো থাকবেন।